নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Grihini2Radhuni পরিবারে সবাইকে স্বাগত। আজ আমি প্রায় 3 কেজি চিকেনের চিকেন হরিয়ালি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আর যদি চ্যানেলটাকে এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বহুভাবে এই চিকেন হরিয়ালি রান্না করা যায়, তার মধ্যে একটা পদ্ধতি আমি এখানে শেয়ার করলাম। শুধু ম্যারিনেশনের ওপরই কিন্তু এই চিকেন হরিয়ালি ডিপেন্ড করছে। আমি ফার্স্ট ম্যারিনেশনটা করে রেখেছিলাম নুন, হলুদ, আদা রসুন বাটা এবং টক দই দিয়ে, আর সেটা প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এইবার সেকেন্ড ম্যারিনেশনটা করছি আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তা, কাজু, পুদিনা পাতা আর ধনে পাতার মিশ্রণ দিয়ে, এবং সেটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সেটাও প্রায় আপনাদের রেখে দিতে হবে 1 ঘন্টার কাছাকাছি। এরপর আসি থার্ড ম্যারিনেশন, যেটা হবে শুধুমাত্র পেঁয়াজ পাতা দিয়ে। দেখুন, পেঁয়াজ পাতাগুলো কুচি কুচি করে কেটে খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়ে আবার আমি চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি, এবং এখানেও ম্যারিনেশনটা করে রেখে দিতে হবে প্রায় 15 মিনিট। তারপরে চলে আসবো আসল রান্নায়। আমি এখানে মূলত সর্ষের তেল ব্যবহার করেছি আর তার সাথে 1 চামচ ঘি এবং তার সাথে গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা। এখানে যেহেতু চিকেনটা গ্রিন গ্রিন হবে সেই জন্য কোনো রকম লাল লঙ্কার ব্যবহার আমি এখানে করিনি, আপনারা না করলেই জিনিসটা ভালো হবে। এরপর ডাইরেক্টলি কড়াই চিকেনটা ছেড়ে দিয়ে শুধুমাত্র হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবেন। বেশি জোর নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু চিকেন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঢেকে রাখবেন আর মাঝে মাঝে খুলে নেড়ে দেবেন, ঢেকে রাখবেন আর মাঝে মাঝে খুলে নেড়ে দেবেন। এর ফলে কি হবে, সিম আঁচে খুব ভালো করে গ্রেভিগুলো হয়ে যাবে আর চিকেনও হয়ে যাবে সিদ্ধ। আর এখানে আমি মশলা বলতে ব্যবহার করেছি ড্রাই রোস্ট করা ধনে, জিরে আর একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি এখানে নিজেই একটু এক্সপেরিমেন্ট করেছি যে কেমন খেতে হয়, দেখলাম খুব সুন্দর খেতে হয়েছে, আপনারাও দিতে পারেন, খুব ভালো লাগবে। কাসুরি মেথিটা আগে যদি পারেন তেলের মধ্যে যদি দেন সেটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। রান্না থেকে অপূর্ব একটা গন্ধ বেরোতে শুরু করেছে। আর একটা কথা বলি, এই যে পেঁয়াজ পাতার পেস্টটা দিয়ে ম্যারিনেশন করা, এটা আপনারা প্রথমে নাও করতে পারেন। এটা সেকেন্ড অপশানও আছে, সেটা হলো যে চিকেনটা পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পরে ওই যে পেস্টটা করেছিলেন ওই পেস্টটা পুরোপুরি দিয়ে দিতে পারেন, আর তার সাথে দিতে পারেন অল্প একটু গোলমরিচ, তাহলে সব জিনিসটাই ব্যালেন্স হয়ে যাবে। দেখুন আমার রান্নাও কিন্তু শেষ। তাহলে একসাথে বলুন, রাঁধবো, খাবো, থাকবো সুখে।